ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনুসের নাম আর কতদিন মানুষ এখন অনেক সময় মনে করি ভয় উচ্চারণ করে ওনাকে মানুষ আর কখনো শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে কিনা আমার সন্দেহ আছে উনি বেশ পরিস্থিতি স্বাভাবিক থাকবে না ডক্টর ইউনুস যে কথা বলছেন বারবার যে উনি ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দেবেন আমি বহুবার বলেছি উনি শ্রেষ্ঠ বুঝেন না নির্বাচনও বুঝেন না উনি বোঝেন না এবং উনি ডক্টর ইউনুস তার সারা জীবনে যত অর্জন সেই অর্জন উনি বর্তমানে অলরেডি খুঁজে ফেলেছেন অলরেডি খুঁজে ফেলেছেন ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনুসের নাম আর কতদিন মানুষ এখন তো অনেক সময় মনে করি ভয় উচ্চারণ করে ওনাকে মানুষ আর কখনো শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে কিনা আমার সন্দেহ আছে যারা আগামীতে নির্বাচনে আসবে আওয়ামী লীগ তো করবে না যারা নির্বাচনে বিজয়ী হবে যারা পরাজিত হবে তারাও করবে কিনা আমার সন্দেহ আছে দুনিয়ার কেউ থাকবে সঙ্গে নাই আপনি লক্ষ্য বলেন একটা বিচার করেছে এই বিচারকে বিচার তুলে ভাই একটা আদালতের মাধ্যমে বিচার করছে বলতেছে এটা আন্তর্জাতিক মানে বিচার আমি আমরা বলছেন ঠিক আছে আন্তর্জাতিক মানে বিচার হয়েছে এই আন্তর্জাতিক মানে বিচারকে আন্তর্জাতিক কোন সংস্থা তো গ্রহণ করতেছে না এইটার কি হবে এইটার কি চিকিৎসা বলে আপনি এই দেশের শান্তি কখন আসবে দেখেন সুন্দরবন আছে সুন্দরবনে গাছপালা আছে পশু পাখি আছে তারা কিন্তু এসে আপনার শহরে আক্রমণ করে না তারা কিন্তু আপনাকে চিন্তার উদ্যোগ চিন্তা করার মানে ক্ষমতা আছে একমাত্র মানুষের এখন সেই মানুষকে নিয়ে যদি কোন পরিকল্পনা হয় সব মানুষকে যদি শান্তিতে রাখার মতো কোনো পরিকল্পনা হয় সব মানুষের স্বার্থের কথা চিন্তা করে যদি কোনো পরিকল্পনা হয় কেবল সেই পরিকল্পনাটাই দেশে শান্তি নিয়ে আসতে পারে আপনি যদি এমন একটা পরিকল্পনা করেন যে অসাধারণ পরিকল্পনা কিন্তু সেই পরিকল্পনায় দেশে একটা বৃহৎ জনগোষ্ঠী নেই তাহলে সেই পরিকল্পনা কখনো শান্তি বয়ে আনতে পারে না এটা একদম বেসিক কথা বললাম আমি এটা পৃথিবীর যেকোনো দেশের জন্য এটা প্রযোজ্য তো আপনার এখানে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এসেছি যে সরকারের প্রধান হচ্ছেন একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী উনি এসে উনার মত করে শান্তি প্রতিষ্ঠা প্রতিষ্ঠার চেষ্টা হয়তো বা করছেন অথবা কি করছেন আমি বলতে পারবো না আমি ওনার কর্মকাণ্ড বুঝি না ভাই পরিষ্কার কথা আমি বুঝি না আমি আমার ছোট মাথা ছোট বুদ্ধি দিয়ে আমি ওনার পরিকল্পনা বুঝি না আমি ভেবেছিলাম যে আগের সরকার যেটা ছিল হাসিনার সরকার উনিও দেশটাকে বিভক্ত করতে চেষ্টা করেছিলেন উনি একটা বড় জনগোষ্ঠীকে উনার পরিকল্পনার বাইরে রেখেছিলেন তাদেরকে উনি কি ধ্বংস করে দেবেন তাদেরকে উনি কি মানে বাতাসে করপুরের মতো উড়াই দিবেন নাকি বঙ্গোপসাগরে ফেলে দিবেন আমি চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি যে কারণে উনিও শান্তি আনতে পারেননি এখন আমি ভেবেছিলাম ডক্টর ইউনুস উনি একটা নোবেল পুরস্কার বিজয়ী শান্তি পুরস্কার বিজয়ী উনি শান্তি জিনিসটা বোঝেন আমি ভেবেছিলাম উনি কোনো পলিটিক্যাল পার্টি করেন না কারণ উনি সকল পলিটিক্যাল পার্টি ওনার কাছে সমান কিন্তু বাস্তবে আমার দেখলাম টোটালি ভিন্ন জিনিস আমি বারবারই বলছি আগেও বলেছি এখনো বলি শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগ কিন্তু সমর্থক নয় আওয়ামী লীগের যে ভালো দিকগুলি আছে সেগুলো যদি শেখ হাসিনার চরিত্রের মধ্যে না থাকে তাহলে আমি বলবো শেখ হাসিনা আওয়ামী লীগকে জবর জখল করেছিলেন উনি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতেন না এটা হলো আমার বিবেচনা আবার শেখ হাসিনার মধ্যে যে স্বৈরাচারী মনোভাব ছিল আওয়ামী লীগের মধ্যে সেই স্বৈরাচারী মনোভাব আছে যদি দাবি করে তো তাকে আমি অনুরোধ করবো দেখেন কোন ধারাটা স্বৈরাচারী আওয়ামী লীগ একটু দল তাই জন্য একটা সংগঠন সংগঠনের যিনি নেতা তাকে যদি আপনি দলটাকে বিচার করেন এবং সেই দলের যত সমর্থক আছে সবাই যদি এক একটা করে শেখ হাসিনা আপনি মনে করেন তাহলে কি আপনি শেখ হাসিনাকে দিয়েছেন সবাইকে কি ফাঁসি দিবেন বেসিক কথা রে ভাই কাজে এভাবে আপনি দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না এবং যদি আপনি এই মানুষের যদি অগ্রসর হন আপনি সংস্কার করলে সেই সংস্কার হবে এক দেশ দোষী যদি আপনি নির্বাচন করেন সেই নির্বাচন হবে পক্ষপাত সকল মানুষকে সেখানে কিন্তু রিপ্রেজেন্ট করবে না ভাই এবং এই যে এই বেসিক জায়গাটা যতক্ষণ পর্যন্ত যেই সরকার আছে তা যদি না বিশ্বাস করে তা যদি তার চিন্তার মধ্যে না ঢুকায় তাহলে ভাই হবে না এটাই আপনি যখন বলছেন সাংবিধানিক মাসুদ কামাল যে আওয়ামী লীগ আর শেখ হাসিনা সমর্থক নয় আমরা তো সরকারে আচরণ দেখছি যে শেখ হাসিনার সহ গুটি কয়েক বাঁধোলম সংখ্যায় আরো বেশি যারা দুর্নীতিবাজ যারা গণতন্ত্র হত্ত সঙ্গে জড়িত তাদের বিচারে নামে পুরো আওয়ামী লীগকে আহ বাংলাদেশের শত্রু হিসেবে ট্রিট করার চেষ্টা করা হচ্ছে এবং একই সঙ্গে যারা তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগের সমর্থক তাদেরকে ঢালাও গ্রেপ্তার করা হচ্ছে তার মানে তারা একদিকে বলছে আওয়ামী আওয়ামী লীগের লীগের লোকজন ভোট দিতে পারবে আবার নৌকা নেই নির্বাচন কমিশনে আবার যারা একেবারে তৃণমূলের সমর্থক একবার সমর্থক একটিভিস্ট না তাদেরকে আটক করা হচ্ছে তারা তারা ভোট দেবে কাকে আর ভোট দেবে কিভাবে এবং একই সঙ্গে আপনি যেটি বললেন যে যেখানে শেখ হাসিনা সমর্থ মানে সমর্থক শব্দ নয় আওয়ামী লীগের তাহলে এই তৃণমূলের মানুষের একটি অপরাধ করেছে আমি তো সে কথাটাই বলছি দেখেন শেখ হাসিনা অপরাধ করেছেন অনেকে পালিয়ে গেছেন যারা পালিয়ে গেছেন কেন গেছেন তারা জানেন দল দুটো কারণে পালিয়েছেন একটা কারণ হলো যে তারা জানেন যে তাদেরকে ধরে তাদেরকে জেলে ঢুকানো হবে তারা এটা আশঙ্কা করেছেন এখানে হয়তো আইনের শাসনটা হবে না এখানে প্রতিহিংসার মধ্যে তাদের শিকার হতে হবে তারা এই জন্য পালিয়েছেন আরেকটা কারণ হলো এরা অপরিমিত দুর্নীতি করেছেন এবং দুর্নীতি প্রচুর অর্থ উপার্জন করেছেন তারা চিন্তা করেছেন এত কষ্ট করে এত অর্থ উপার্জন করলাম আমাকে জেলখানা থাকলে তো অর্থ ভোগ করতে পারবো না তার যেমন পালিয়ে যাই অর্থগুলি আগে পাঠিয়ে দিয়েছি এইগুলি দিয়ে আমি আমার জীবন চালাবো তারা এভাবে ভেবেছেন এই তারা পালিয়েছেন কিন্তু আমার কথা হলো এদের সংখ্যা কত হাজার এক লাখ হবে না আপনি শিওর থাকেন এক লাখ হবে না কিন্তু আওয়ামী লীগের সমর্থন কত এক কোটি ছাড়িয়ে যাবে মিনিমাম আমি যদি অত্যন্ত কনজারভেটিভ হিসাব করি অত্যন্ত কনজারভেটিভ মানে কারণ মানে কারণ একটা ফ্যামিলিতে 10 জন ভোটার আছে 20% হিসাব করা হয় 20% হিসাব করলেও 12 কোটি ভোটার বর্তমান যে ভোটার

এক কোটি লোক হবেন আপনি এক কোটি লোক কত লোক ইউরোপের অনেক বড় বড় দেশের জনসংখ্যাও দেশ হয় তো এই লোকগুলিকে আপনি কি সবাইকে শেখ হাসিনা পাঠিয়ে দিবেন সবাইকে আসাদুজ্জামান কামালের মতো খুনি তো সবাইকে আপনি দিবেন পারভেন দিতে এভাবে হয় না আপনাকে এদের নিয়েই চলছে এদেরকে আপনি কিভাবে আপনি এদেরকে বরং এদেরকে বোঝান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার একমাত্র এখতিয়ার এবং ক্ষমতা হলো জনগণের আর কারো না আপনি আইন করে তাও নির্বাহী আদেশ দিয়ে মানে নির্বাহী আদেশ বলে এটা একটা কালো আইন এই কালো আইন দিয়ে আপনি একটা রাজনৈতিক দলকে বন্ধ করে দেবেন ভাইরে এটা ইম্পসিবল

বলতেছে এটা আন্তর্জাতিক মানে বিচার হয়েছে মানলাম মানে এলাম আমি আন্তর্জাতিক বুঝি না আমার মূর্খ মানুষ বুঝি না মানলাম ওনারা বলছেন ঠিক আছে আন্তর্জাতিক মানে বিচার হয়েছে এই আন্তর্জাতিক মানে বিচার আন্তর্জাতিক কোন সমস্যা তো গ্রহণ করতেছে না এইটার কি হবে এইটার কি চিকিৎসা বলেন আপনি তাহলে ভাই শোন আপনি আপনাকে কত ভালো বলেন অথবা আমি আমাকে কতটা ভালো বলি এটা গুরুত্বপূর্ণ না লোকে আপনাকে কি বলে এটা গুরুত্বপূর্ণ তো ইউরুজ সাহেব ইউরুজ সাহেবের প্রেস উইং সাহেবের আদালত অথবা ইউরুজ সাহেবের প্রসিকিউটার অথবা ইউরুজ সাহেবের যারা সাপোর্ট করে যারা ইউরুজ সাহেবকে সাপোর্ট করে কিছু একটা পাইতে চায় ওনারা এইটাকে কি বলেন কিভাবে মূল্যায়ন করেন ওনারা আওয়ামী লীগকে কিভাবে দেখেন কিভাবে মূল্যায়ন করেন সেটা দিয়ে ভাই দুনিয়া চলবে না আপনি একে একে বাস করতে পারবেন না দুনিয়ার দিকে তাকান পৃথিবীর দিকে তাকান আন্দোলন দিয়ে আপনি দেখেন না ভাই দেখতেছি না তো কেউ কেউ তো বলতেছে না সবাই দেখি কথা বলতেছে যেদিন ঘটনা ঘটছে পরের দিন আমরা বিবৃতি পেলাম কি বলবেন আপনি এটাকে এখন এর মাধ্যমে আমরা অগ্রসর হচ্ছে নির্বাচনের দিকে সেই নির্বাচন কি সেই নির্বাচনে থাকবে না দেখেন আমরা দুই নির্বাচনকে সমালোচনা করি আঠারো নির্বাচনকে সমালোচনা করি চব্বিশের নির্বাচনকে সমালোচনা করি আমি এখানে নির্বাচনই বলি না এটা আমি আওয়ামী লীগ আমলেও বলেছি চব্বিশের নির্বাচনের আগে এই যে আপনার একটা ই হতো না এডিটর গিল্ড ওখানে বসে আওয়ামী লীগের সব দালাল দালালকে নিয়ে আসছিল ওইখানে বসে ওইখানে যে আমাদের এই আহসানিস মনসুর ছিল একটা অনুষ্ঠানে বিয়ে বিজেপি শাখা সাহেব ছিলেন ওনাদেরকে জিজ্ঞাসা করেছেন ওনাদের সামনে

ওরা আসতে চাইলে আসতে দেব না এই কথা কিন্তু বলে নাই কেউ হয়তো আসতে আসলে নির্বাচনে ভোট দিতে দেব না চুরি করব ডাকাতি করবো এইগুলো সব আছে কিন্তু না এটা কিন্তু বলে নাই কেউ আর এখন কি হচ্ছে নৌকে আমার কাছে থাকবেই না বিচার করেন আপনি আপনি বিচার করতে চাচ্ছেন বিচার করেন আবার কোনো আপত্তি নাই বিচার শুরু করছেন বিচার হচ্ছে বিচার হোক বিচার হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার কিছু করতে পারবা না নির্বাচন করতে বিচার শুরু হয়েছে না আমার সন্দেহ আসছে কিন্তু আপনি আসতে মানে যদি আসে পরে এই ভয়ে আপনি এখনই কাঁপতেছেন কি হইলো গেল ভাই তুই না মানবাধিকার সংগঠনগুলো যেমন বিচারের রায় নিয়ে প্রশ্ন তুলেছে একইভাবে গবেষণা প্রতিষ্ঠানগুলো আটলান্টিক কাউন্সিল কিংবা ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজি তারাও বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত এবং এরই মধ্যে আইসিজি তো আরো দুদিন আগে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে আটলান্টিক কাউন্সিল তারা একটি দীর্ঘ প্রতিবেদন দিয়েছে আপনি খেয়াল করেছেন যে আমি জানি না এটি সম্ভবত আজকে প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে ভয়ঙ্কর ভাবে এক কেন্দ্রিক একটি শাসন ব্যবস্থা দিকে আবার বাংলাদেশে চলেছে ইত্যাদি ইত্যাদি এদিকে সজীব জয় আপনি জানেন যে গত দুই দিন আগে রয়টার্স কে একটি সাক্ষাৎকার দিয়েছিল রয়টার্স সেটিকে একেবারে এক্সক্লুসিভ ইন্টারভিউ হিসেবে ট্রিট করেছে ওখানে লেখা হয়েছে এবং সেখানে সজীব জয় বলছেন নির্বাচনের নির্বাচন আগে যদি আওয়ামী লীগের উপর থেকে তাদের যে নিষেধাজ্ঞা রয়েছে রাজনৈতিক কার্যক্রমের উপরে সেটি তুলে না নেওয়া হয় তাহলে সহিংসতার দিকে যাবে বাংলাদেশ তার মানে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে দিচ্ছে যে এইভাবে আর তারা থাকতে পারে না এদিকে আমরা জানি যে প্রায় লক্ষনিক অস্ত্র আমাদের ভুল না হয়ে থাকে বিভিন্ন জায়গা থেকে পাওয়া প্রাপ্ত তথ্য বিশিষ্ট গুষ্টি হাতে রয়েছে তারাও প্রস্তুত এবং নির্বাচনকে কেন্দ্র করে আবার রাজনীতি দলগুলো এখন বাংলাদেশে যেগুলো রয়েছে তারা মুখমুখি সব মিলিয়ে কি বাংলাদেশ যেটি আমরা এত দিন আলোচনায় নানান ভাবে যে শব্দগুলো উত্থাপিত হয়েছে চরম সংঘাত কিংবা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে কি না না এটা হলো কি যুদ্ধ অনেক সময় দৃশ্যমান যুদ্ধ অনেক সময় মানুষের মনের মধ্যে থাকে এখন ধরেন এই যে আমরা গত বছরের কথা ধরি গত বছর অগাস্টে শেখ হাসিনা চলে গেলেন শেখ হাসিনার একটা পরাজয় ঘটল ওটা একটা যুদ্ধের মতো অবস্থা কিন্তু ছিল কিন্তু এই যুদ্ধটা এই দেশের মানুষের মনে কি আর আগে থেকে ছিল না আর আগে থেকে ছিল ওই দিন চূড়ান্ত প্রকাশ ঘটছে ওই কয়েকদিনে তো এরকম মানে চূড়ান্ত প্রকাশ ঘটবে কিনা আমি জানি না কিন্তু এই আওয়ামী লীগের সাথে যে আচরণ করা হচ্ছে এবং এই যে বিভিন্ন হচ্ছে এবং নির্বাচন নিয়ে বর্তমানে যারা মাঠের যারা বিরোধী দল আছে তাদের যে কর্মকাণ্ড তাদের যে কথাবার্তা এবং নির্বাচন নিয়ে সরকারের যা আচরণ এবং কথাবার্তা এই সবগুলো মিলিয়ে আমি মনে করি মানুষের মধ্যে ক্ষোভ আছে এখন সেই সমস্ত ক্ষোভগুলো সেই সমস্ত অসন্তুষ্টিগুলো ফেব্রুয়ারি মাসের আগে বিস্ফোরিত হবে কিনা এতে আমি বলতে পারবো না কিন্তু আমার ধারণা পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকবে না ডক্টর যে বলছেন বারবার যে উনি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেবেন আমি বহুবার বলেছি উনি শ্রেষ্ঠ বুঝেন না নির্বাচনও বুঝেন না উনি বোঝেন না এবং উনি ডক্টর ইউনুজ তার সারা জীবনে যত অর্জন সেই অর্জন উনি বর্তমানে অলরেডি খুঁজে ফেলেছেন অলরেডি খুঁজে ফেলেছেন ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনুসের নাম আর কতদিন মানুষ এখন তো অনেক সময় মনে করি ভয় উচ্চারণ করে ওনাকে মানুষ আর কখনো শ্রদ্ধা সিং উচ্চারণ করবে কিনা আমার সন্দেহ আছে যারা আগামীতে নির্বাচনে আসবে আওয়ামী করবে করবেই না যারা নির্বাচনে বিজয়ী হবে যারা পরাজিত হবে তারাও করবে কিনা আমার সন্দেহ আছে কেবলমাত্র ওনার সঠিক সিদ্ধান্ত নিতে পারা না পারার কারণে এই লোকের সামনে একটা অসাধারণ সুযোগ ছিল নিজেকে একটা অনন্য উচ্চতায় নেওয়া যাওয়ার কিন্তু নির্বুদ্ধিতার কারণে অথবা উনি যে দেশের সার্ভ করতে চান সেই গোষ্ঠীর পারপাস সার্ভ করতে যে উনি নিজেকে এমন এক জায়গায় নামিয়ে নিয়ে গেছেন উনি বাকি জীবন হাজার চেষ্টা গেল সেখান থেকে আর নিজেকে তুলতে পারবেন না এবং এই দেশের জন্য সামনের দিনগুলিতে কি হবে এটা ভেবে আমি আতঙ্কিত বোধ করি নির্বাচনের দিন মানে পাঁচটা গোলাগুলি হবে কিনা দশজন লোক মারা যাবে কিনা এটা কোনো প্যারামিটার না প্যারামিটার হলো প্রত্যেকটা মানুষের মনে উনি যে সংঘাতের একটা মানে ধারণা ঢুকিয়ে দিয়েছেন এবং মানুষ যে পরস্পরকে অবিশ্বাস করতে শুরু করেছে মানুষ যে একে অপরকে শত্রু মনে করতে শুরু করেছে এই ভয়ঙ্কর ঘটনাটা ডক্টর ইউনুস নিজের যোগ্যতায় ঘটিয়েছে এই জন্য এই দেশের মানুষ ওনাকে পরিত্রাণের কোন উপায় কি আল্লাহ যদি রক্ষা করে আল্লাহ আমাদের সব রক্ষা করে সম্ভবত আমরা তার দিকে যদি আমার দেশটাকে মনে করে এই দেশে অনেক পূর্ণবান লোক আছে তাদের চিল দেশটা শান্তি দেই তাই যে আল্লাহ করেন কিন্তু আমরা এরই মধ্যে যেরকম আল্লাহ ভক্তির নমুনা দেখাইতে পারছি যেরকম আমরা ভাতৃ ঘাতি আচরণ করা শুরু করেছি এগুলো কি আল্লাহ কোনোভাবে পছন্দ করেন বলে আমার কাছে মনে হয় না ভাই তারপরেও আল্লাহ তো দয়ালুক তিনি যদি কখনো আমাদেরকে ত্রাণ দেন ত্রাণ করেন তাহলে আমরা হয়তো রক্ষা পাবো আমি ভাই সহজে কোনো পথ দেখি না আল্লাহ হিসেবে ভাবে দয়ালু কিন্তু প্রকৃতির প্রতিশোধ তো আবার নিষ্ঠুর হয় এমন কথাও তো আমরা জানি হ্যাঁ আল্লাহ তো নামে